এই ধর, তুই এইভাবে ধরিয়ে রাখবি,
হ্যাঁ, সোজা করি না বেগা করি?
এভাবে ধরিয়ে রাখবি।
সোজা।
হ্যাঁ, এভাবে সবাই যেন দেখা যায়। আচ্ছা, এখন আসো আমরা প্রথমে ওই পুরস্কারগুলো দেবো।
আগে লাইন দে রে, তোর লাইন দে, লাইন দে।
আমি জন প্রতি দেবো না, দুই দলের দুই পক্ষে দুইজনকে দেবো। একজন বিজয়ী দলের অধিনায়ককে, ক্যাপ্টেনকে, কে ওর নাম কি? রাজীব। তারপরে পরাজিত দলের অধিনায়ককে, আমরা আজকে পরাজিত বলবো না, আমরা রানার্স আপ বলবো। রানার্স আপ কে? রানার্স আপ অধিনায়ক কে? আসো শাকিল, আসো ভাইয়া, আসো এদিকে, এদিকে আসো, এদিকে আসো।
এ রানা সাহেব অতিরিক্ত আরে গেছে না, মন খারাপের কিছু নাই। আয়ো
দুইজন তোমরা, তোমরা দুই অধিনায়ক দুই দিকে দাঁড়াও। ওই মাসুদ ইয়া না
এ এগুলো কই, এগুলো
চ্যাম্পিয়নের কোনগুলা?
ভাই সেমিং
আজকে আমাদের আমার ছোট ভাইয়েরা, বাইক না বাতিজা আরো অন্যান্য আছে, হয়তো বাইরের গ্রামের লোক আছে, মুরব্বীরা আছে, আরো ছোট ছোট শিশুরা আছে।
ভাই ও তো দুনো কি চ্যাম্পিয়ন
সবাইকে কমিউনিটি ডেভেলপমেন্ট ফাউন্ডেশন বা সংক্ষেপে আমরা সিডিএফ বলি, এটার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ যে আজকে তোমরা তরুণ প্রজন্মের ছেলেরা আজকে খেলে খেলতে আসছো এবং আমি শুনে খুবই খুশি যে মাসুদের উদ্যোগে এখানে বিরাট একটা আয়োজন হয়েছে।
সর সর সর।
অনেক টাকার ব্যাপার, তোমাদের মতো এই বয়সে এত টাকা খরচ করে আমরা কখনো চিন্তা করতাম না। আমরাও খেলতাম পাড়া পাড়া ভিত্তিক, এখানে টুর্নামেন্টও করছি, ইনশাল্লাহ আমরা অনেক জিতছি, একটা হাততালি দাও, আমরা অনেক জিতছি। মহব্বত গ্রামের অনেক আগে থেকে রেকর্ড আছে, আমরা অনেক টুর্নামেন্ট এখানে জিতেছি। আজকেও তোমরা খেলতেছো, তোমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আরো আমার বাড়ির পাশে যে ভবিষ্যতে আরো খেলার গতি আনার জন্য তোমাদেরকে পুরস্কার দিচ্ছি, ঠিক আছে? এখন আমি বিজয়ী দলের অধিনায়ক, বিজয়ী দলের অধিনায়ক রাজীব, হ্যাঁ, বিজয়ী দলের অধিনায়ক রাজীবের হাতে বিজয়ী দলের এই গ্লাসগুলো দাও।
খারাপ আগে শুনুন, চ্যাম্পিয়ন হয়েছি
এই বিজয়ী দলের গ্লাস কোনগুলা?
বড় বড়
এগুলা একসাথে করছে কি জন্য? বিজয়ী দলগুলো দাও, এক বোতলে দাও, আর নানা সাবগুলো এক বোতলে দাও। মাসুদ, বিজয়ী দলগুলো একসাথে একসাথে রাখো, দামিগুলা, দামিগুলা, বিজয়ী দল পাইবে তো দামিগুলা। বিজয়ী দলের কোনগুলা? শোনো, বিজয়ী দলের কোনগুলা?
কাঠের নদী লেখা হয় নাই।
বিজয়ী দলের কোনগুলা? বিজয়ী দলের এগুলা নয়, এগুলা রানার্স আপ।
এই তার কথা
আগে কি রানার্স আপ দেবো না বিজয়ী দল দেবো?
আগে রান্না ছাপ হবে।
আচ্ছা, আগে রানার্স আপ দিই। রানার্স আপের কে? তুমি রানার্স আপের, রানার্স আপের শাকিল, শাকিল আসো, তোমাকে রানার্স আপের পক্ষ থেকে তোমার গুলা দিয়ে দিচ্ছি আগে।
এক মিনিট এবার
রানার্স আপের গুলো দাও।
রানার্স আপ কোনগুলা? একটা দিলে হইব, আমার আমার একটা দিলে হইব, আমি একটা স্যাম্পল হিসেবে দিই।
রানা সাহেব
হ্যাঁ, রানার্স আপের শাকিল আসো।
রাখি দিছ না?
হ্যাঁ, রানার্স আপের অধিনায়ক শাকিলকে আমি
সাইকেল সাইকেল দিছে না।
তুমি তোমার দলের সকল খেলোয়াড়ের জন্য একটা একটা গ্লাস পাইছো, বুঝে নাও গ্লাসগুলা। বিজয়ী দলের কে অধিনায়ক কে?
আরে সাইকেল আইও তো ভাইয়া রে।
রাজীব না?
আমি ডিফেন্স I.
হ্যাঁ, তুমি চ্যাম্পিয়ন দলের অধিনায়ক হিসাবে রাজীবকে দেওয়া হচ্ছে। রেফারি কে? রেফারি কে?
এ কি সুন্দর রে, সুন্দর রে। এই এই ও সুন্দর।
আসো, তুমি আসো।
ও ভাইয়া না আইবেন না।
বিজয় তুলো, বিজয় তুলো, ইয়ে ইয়ে তুলো, আর ওগুলো নষ্ট
রানার্স আপ দিব।
ভিডিও করে
ভিডিও না, দাও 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 দাও।
ভাই
একটা গ্রুমিং ছবি, একটা গ্রুমিং ছবি। এ তোরা, এ তোরা
রেডি রেডি মাহমুদের মাহমুদের ভিডিও।
এদিকে আসো, এদিকে আসো।
রানা সাহেব, রানা সাহেব,
হ্যাঁ
এই আরেকটু, আরেকটু, এক মিনিট, এক মিনিট।
এ রানা সাহেব, দে ফেলা দে।
তুই গলে আর কোন দিকে সব
এই মাসুদের, মাসুদের সাথে একটা ছবি তুলি।
এই তুই দুগলে চলি আর কোন দিকে।
রানার মাসুদ দাও।
আপনি ইয়ে বুঝেন না, পুরস্কার বুঝেন না, পুরস্কার বুঝেন না।
এই মানিক, মানিক ভাই আপনার আসেন, আসেন, আপনি আসেন, আপনি আসেন।
এ ক্যাপ্টেন পুরস্কার।
এই মাসুদ আসো, এই মাসুদ আসো, তুমি তোলো। এবার শিবলু লো। এই মাসুদ তুমি এসে এসে আসো, আপনি এসে যান। চ্যাম্পিয়ন দলটা আরেকটু দেখো না। এ ভাই না, তুমি আসো এদিকে।
এ রাজীব ভাই, এ রাজীব ভাই এদিকে
এ রাজীব এদিকে আসো।
আচ্ছা আচ্ছা, ইয়ে শেষ করলেন, শেষ করলেন।
আরেকটু তুলো, আরেকটু, আরেকটু।
ব্যাগ এদিকে দেখান, ব্যাগ এদিকে দেখান।
আবার ব্যাগ ব্যাগ ব্যাগ।
একলা একলা কোনো
শেষ শেষ শেষ।
আসো। এ তুমি ধরা রাখো, সইতেছে।
এই তোমরা ব্যাগ আইও আবার, আবার ব্যাগ ব্যাগ।
আসো।
এ আবার সবাই সবাই আসো, সবাই সবাই।
ধন্যবাদ। হ্যাঁ, এইটা
এ কথা কইব তো, কথা শেষ হলো তো। এ ভাত এই
আসো, এই এসে আসো, শিবলু আসো।
না, আচ্ছা কেমন হবেন, সমস্যা নেই।
হ্যাঁ, দাও দাও দাও।
এখন রেফারির উপর বাস করে দেন।
রেফারি কই?
না রেফারি নাই,
রেফারি নেই তুই রাইস মানে রেফারি ধরে ধরা
আর কেউ নাই নে? দাও, আসো আসো।
আরে রাখেন না, আমরা
এম্পায়ার এই মানিয়ে উগাইয়া দিবে। আসেন, আর কারোর জন্য আসেন।
এই করে উম করে
এ ভাইয়া ঠিক রাখেন না,
দাও দাও। আর এবার শিবলু দাও, শিবলু আসো, শিবলু আসো,
হ্যাঁ হ্যাঁ
রাখেন না, রাখেন না। আচ্ছা সবই সবই তুলে
শিবলু আসো, মাসুদ দাও, মাসুদ দাও। না না না, তুমি আসো।
হ্যাঁ হ্যাঁ দান দান, হ্যাঁ
মূল লাইসেন্স নাই তো,
শিবলু আসো, শিবলু আসো,
দিতেন দিতেন ওকে দিতেন দিতেন ওকে দিতেন ওকে দিতেন।
মূল লাইসেন্স নাই।
আসো আসো। দাও দাও দাও।
ঠিক আছে ঠিক আছে।
এটা এটা কারো দিব।
হাততালি কর, হাততালি করে, হাততালি কর। ও তো ও তো ও তো
শিবলুরে দিলে তো উনি খেলবে না।
এ নাজমুল, এ নাজমুল, দেন দেন দেন, এদিকে দাঁড়ায় ছবি তুলি।
দাও, আচ্ছা, দাও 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 দাও।
হ্যাঁ হাততালি কর, হাততালি করে।
তালি তালি।
তালি তালি।
ধরেন
রাখেন।
হ্যাঁ ঠিক আছে। ওই কিয়া।
ধন্যবাদ আজকের জন্য, ঠিক আছে, সুন্দরভাবে খেলবা, এটাই কামনা।